এক নাম্বার হলো আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন যেদিন দুনিয়া থেকে বিদায় হয়েছে, আল্লাহর নবী বিদায় হইয়া শেষ ঘুমানি, শেষ শোয়াটা আল্লাহর নবী আমার হুজরার মধ্যেই শুয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নসিব আর কোনো বিবিদের হয় নাই। দুই নাম্বারে হলো আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সেই দিন আমার নবী রাহমাতুল্লিল আলামিন বিদায়ের সময় আল্লাহর নবীর মাথা মোবারকটা আমি আয়েশার কাঁধের মধ্যে রেখে আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে চির বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ, জোরে কও। তিন নম্বরে হলো আমার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নেয়, সেই দিন আমি আয়েশার মুখের লালা আর রাহমাতুল্লিল আলামিনের মুখের লালা মোবারক একসঙ্গে লাগা অবস্থায় আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছে। এই গর্বটা অন্য কোনো স্ত্রী করতে পারবে না, আমি আয়েশা ছাড়া। জোরে কোন সুবহানাল্লাহ। বিদায়ের সময় রসুলের মুখের লালা মুবারক আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার লালা মুবারক একসঙ্গে লাগা অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছে, এটা ওনার গর্ব। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার নবীর লালা মুবারকের দাম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ছোট্ট একটা ইতিহাস শোনাই। আমার নবী ছোট থাকা অবস্থায় রসুলের মা নাই, রসুলের বাবা নাই, রসুলের দাদার কাছে আল্লাহর নবী লালিত পালিত হয়। রসুল ওই সময় রসুলের চোখ মোবারক উঠে গিয়েছে। এখন দাদা চিকিৎসা করার জন্য একজন কবিরাজের বাড়িতে নিয়ে গিয়েছে। কবিরাজের বাড়ির সামনে দাঁড়ায়া দাদা কবিরাজকে ডাকে, ডাকলে কি হবে, কবিরাজ তো দরজা খোলে না। কি খোলে না? এই ডাকতেছে, কিন্তু হুজুর কবিরাজ সাহেবের তো একটা মোশন আছে, দরজা খোলে না। অনেক ডাক দিয়েছে, সেই কবিরাজ দরজাই খোলে না। তোমার নবী, আমার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিন, ছোট মানুষ। রসুল দাদার চেহারার দিকে তাকায় বলেন, দাদা গো, একটু মেহেরবানি করে আমাকে অনুমতি দেন না, আমি একটু ডাক দিয়ে দেখি দরজাটা খোলানো যায় কিনা। সঙ্গে সঙ্গেই দাদা আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে, নাতি রে, আমি এত বড় নেতা, আমি এত বড় সর্দার হইয়া কবিরাজের ঘরের দরজায় দাঁড়ায় ডাকি, কবিরাজে দরজা খোলে না। তুমি একজন ছোট মানুষের ডাকে কি কবিরাজে দরজাটা খুলে দিবে নাকি?
ছোট নাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের নবী কয়, দাদা, একটু অনুমতি দিয়ে দেখেন না, চেষ্টা করে দেখি, হইলে তো হইতেও পারে। কথা কন ঠিক কিনা? এ মুমিন মুসলমান ভাই, কেমন নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহর নবী, এতিম নবী, শিশু নবী, রাহমাতুল লিল আলামিন। দাদার অনুমতি পায়া কবিরাজের ঘরের দরজার মধ্যে যখন হাত মোবারকটা লাগাইয়া দিয়েছে, লাগাইতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে কবিরাজ পাগলের মতন ঘর থেকে বের হয়ে গেছে। আউলা কেশে পাগল বেশে বের হয়ে গেছে, চোখ লাল হয়ে আছে। এমন সময় সেই কবিরাজে বের হয়ে একবার আমরা নবীর সুন্দর চেহারার দিকে তাকাই, আবার পা মোবারকের দিকে তাকাই। ডেকে বলেন, আব্দুল মুত্তালিব, কেন আসছো, কেন আমাকে ডাক দিয়েছো, কারণটা কি? আব্দুল মুত্তালিব বলে, কবিরাজ রে, ঘটনা বলার আগে আগে জবাব দাও। আমি এত বড় নেতা, তোমার ঘরের দরজার সামনে দাঁড়ায় এতক্ষণ ডাকলাম, জবাবও দেও না। আরে কবিরাজ, কি হয়েছে? আমার নাতি হাত লাগাইতে দেরি হয়েছে, তুমি ঘর থেকে বের হইতে একটা সেকেন্ডও দেরি করো নাই। আগে ঘটনা বলো, এরপরে আমার কাহিনী বলবো। এমন সময় ওই কবিরাজে দাদার সামনে দাঁড়াইয়ে ডেকে ডেকে বলেন, এই আব্দুল মুত্তালিব, আমি কেন বের হয়েছি জানোনি? আমি তো এমনি বের হয় নাই, আমি হঠাৎ করে তাকায় দেখি আমার ঘরের ছাদ কাঁপতে শুরু করে দিয়েছে। আমি মনে করেছি আমার ছাদ ভেঙ্গে মনে হয় আমার কাঁধে পড়ে যাবে। আমার জীবন রক্ষা করার জন্যে আমি দৌড়াই আমার ঘর থেকে বের হয়েছি। ঘর কাঁপতে শুরু করছে। আরে আব্দুল মুত্তালিব, কেন এসেছ? এমন সময় আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে, কবিরাজ, এই যে আমার নাতি, তার আব্বা নাই, তার আম্মা নাই, তার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নাতির মতো এতিম কেউ নাই। এখন আমার নাতিকে লালন পালন করার দায়িত্ব এখন আমার কাঁধে এসেছে। এরে কবিরাজ, আমার নাতির চোখে কেতর, আমার নাতির চোখ উঠে গিয়েছে। আসছি তোমার কাছে আমার নাতির চোখে একটা ফু দিয়ে দেওয়ার জন্য। একে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আমার নাতির চোখ নি ভালো করে দেয়। এমন সময় ওই কবিরাজে আমার নবী, তোমার নবী, হায়াতুন নবী, রাহমাতুল লিল আলামিনের সুন্দর চেহারায় আনোয়ারের দিকে তাকায় ডাক দেয়া কয়, আরে আব্দুল মুত্তালিব, না না, হতে পারে না, আল্লাহর কসম করে বলি, এই সুন্দর চেহারায় আমি কবিরাজে ফু দেওয়ার মতন কোনো ক্ষমতা নেই।
তাহলে কি আমার নাতি ভালো হবে না? আমার নাতির না চোখ ভালো না? আমার নাতি কি সুস্থ হবে না? এমন সময় ওই কবিরাজে আব্দুল মুত্তালিবকে ডেকে ডেকে বলেন, হে আব্দুল মুত্তালিব, তোমাকে জানাইয়া দেই, তোমার এতিম নাতি মুহাম্মদের মুখের ভিতরে যেই লালা মোবারক আছে, এই লালা যদি একটু আঙ্গুলের মাথায় এনে লাগাইয়া দাও তার চোখে, আমি বলে দিলাম লাগাইতে দেরি হবে, মুহাম্মদের মুখের লালা চোখে লাগানোর সঙ্গে সঙ্গেই তার চোখ আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। লালার মধ্যে বরকত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ মুমিন মুসলমান ভাই, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার একটা গর্ব আছে। আমার গর্ব হলো আমার নবী, আমার স্বামী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়, আমি আয়েশার মুখের লালা রাহমাতুল লিল আলামিনের মুখের লালা লাগা অবস্থায় আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। ঘটনাটা আপনাদেরকে শোনায় দেয়। আমার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহর নবী এমন অসুস্থ হয়ে গেল, রসুল দাঁড়াইলে বসার ক্ষমতা নাই, বসলে দাঁড়াইবার ক্ষমতা নাই। আল্লাহর নবী হাত মোবারক নাড়াইতে পারে না। রসুলের একটা সুন্নত আমল ছিল মেসোয়াক করা। সবসময় আল্লাহর নবী মেসোয়াক করতেন, মেসোয়াক করার নবীর আমল ছিল। মেসোয়াকের দুই একটা কথা শোনাইয়া দেয়। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, মেসোয়াক করা যদি আমার উম্মতের জন্য কষ্ট না হইত, তাহলে আমি নবী পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমার উম্মতদেরকে মেসোয়াক করা ফরজ বানাইয়া দিতাম। মেসোয়াকে সওয়াব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ মুমিন মুসলমান ভাই, শ্রেষ্ঠ নবী মেসোয়াকের অভ্যাস, কিন্তু আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে আরেকজন একটা মেসোয়াকের ডাল নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহর নবী ইশারা দিয়ে দিয়ে বলে, আয়েশা রে, ওই যে মেসোয়াকটা, মেসোয়াকটা এনে তুমি আমার মুখে লাগাইয়া দাও। আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সময় যেন এই আমলটা করে করে দুনিয়া থেকে বিদায় হতে পারি। আম্মা জান আয়েশা বলে, ওই মেসোয়াকটা আমি নিয়েছি, কিন্তু মেসোয়াকটা শক্ত হওয়ার কারণে রাহমাতুল লিল আলামিনকে দেওয়া যাবে না। আমি মেসোয়াকটা হাতে লইয়া এই মেসোয়াকটাকে চাবায়া চাবায়া নরম করেছি। এই মানুষ শুনে নাও, আমি যে মেসোয়াকটা চাবায়া নরম করেছি, চাবায়া নরম করতে গিয়া আমি আয়েশার মুখের লালা মেসোয়াকের মধ্যে লেগে গিয়েছে। আর ওই মেসোয়াকটা যখন রাহমাতুল লিল আলামিন আমার স্বামীর হাতে দিয়েছি, রাহমাতুল্লিল আলামিন মেসওয়াকটা রসুলের জবান মোবারকে লাগানি। মেসওয়াক করে করেই আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। রসুল হযরত আয়েশার হুজরার মধ্যেই রসুল শুয়ে আছে। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও রাহমাতুল্লিল আলামিনের পাশেই আবু বকরের মতন শুয়ে আছে। হযরত ওমর আল্লাহর নবীর শ্বশুর, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা। দ্বিতীয় খলিফা ওমর। ওমরের ফজিলত ফাজাইল যদি বলতে যাই, সারা রাত বললেও শেষ হবে না, উনি এত বড় সাহাবী। শুধু শোয়নের ঘটনাটা শোনায় দেয়। উনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায়ের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের স্ত্রী আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরেই তো আল্লাহর নবী শুয়েছে। এ ছেলে, আল্লাহর নবীর পাশে আরেকটা কবরের জায়গা আছে, তুমি কি আমার পক্ষ থেকে অনুমতি চাও? আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আমাকে এই কবরস্থানে শোয়ার জন্য যেন অনুমতি দিয়ে দেয়। ও ছেলে, তুমি গিয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলো যেন আমাকে ওনার জায়গাটা যেন আমার নবীর সঙ্গে যেন শুইতে পারি, আমাকে যেন অনুমতি দেয়। সুবহানাল্লাহ, জোরে কন। ওনার ছেলে গিয়ে অনুমতি চাইল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কন্যা, তামাম দুনিয়াও যদি দেওয়া হয়, এই সামান্য জায়গার এত দাম, আমার ইচ্ছা হলো আমি রাহমাতুল্লিল আলামিনের সঙ্গে শুইব, এই জায়গা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেওয়া যাবে না। যখন না কইরা দিছে, উনি করতেছে এক চিন্তা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেরে ফাটাইয়া দিয়া উনি করছে আরেক চিন্তা। এ সাথীরা কারা আছো? আমার ছেলেকে ডাকো, আমার ছেলেকে ডাইকাইনা বলো যেন অনুমতি না চাই। উমর কাকে বলে, রাষ্ট্রপ্রধান কাকে বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমি এখনো তো রাষ্ট্রপ্রধান আছি, রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় যদি আম্মাজান আয়েশার কাছে জায়গাটার অনুমতি চাওয়া হয়, তাহলে তো বোঝা যায় রাষ্ট্রীয় ক্ষমতার বলে আমি জায়গা চাইতেছি।
জোরে কোন ঠিক না? এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আয়েশারে না করো, জায়গা আমার লাগতো না। সুবহানাল্লাহ, জোরে কোন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বইলে দিয়ে, সারা দুনিয়ার যে দাম, এর চাইতে বেশি দাম হইল রাসূলুল্লাহর সঙ্গে একটু কয়বরের জায়গা, এই জায়গাতে শুয়ে থাকা। জোরে কোন ঠিক কিনা? তো সারা দুনিয়া দিতে পারি, এই জায়গা আমি দিতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা কইয়া উনার মাথায় আবার আরেকটা চিন্তা ঢুকছে। সুবহানাল্লাহ, জোরে কোন। উনার চিন্তা হইল, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো আল্লাহর নবীর শ্বশুর, উনি হইল দ্বিতীয় খলিফা, ওনারও তো সম্মান ইজ্জত আল্লাহ কম দিছে না। কিয়ামতের ময়দানে যদি আমার স্বামী রাহমাতুল লিল আলামিন যদি আমি আয়েশাকে যদি বলে, আয়েশা গো, তুমি না উম্মতের মা, তুমি না ওমরের মা, সমস্ত উম্মতের মা। কারণ মায়ের কাছে যদি কোনো সন্তানে একটা আবেদন জানা, মার কষ্ট হইল সন্তানের আবদারটা রক্ষা করে মা জীবন দিয়া। জোরে কন ঠিক কিনা? আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতেছে, আল্লাহর নবী যদি আমাকে ধইরা ফেলে তাইলে আমার তো জবাব দেওয়ার কোনো ক্ষমতা নাই। এজন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহ ইবনে ওমরের ডাক দেয়া বলে, এ আব্দুল্লাহ, আমি যে না করেছিলাম, আমি যে নিষেধ করেছিলাম, আমার কথাটা উড্ড করে নিয়েছি, যাও যাও যাও, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর শ্বশুর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ বিদায়, শেষ দাফন করার জন্য ওই কবরের জায়গাটা আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার নামে ওয়াকফ করে দিয়ে দিলাম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে কোন আল্লাহু আকবার। আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছে, হে দুনিয়ার মানুষ, তোমরা মাটি থেকে বানাইছি, এই মাটিতে আবার ফিরাইয়া দিব, এই মাটি থেকে আবার তোমাদেরকে পুনরায় জীবিত করব। আমরা আল্লাহ মাটি থেকে জীবিত করার ক্ষমতা আছে না নাই? আর একটু জোরে কথা বলেন, আছে না নাই? আমরা তো মনে করি অনেকে যে মইরা গেছে গা, হইচ্ছা করলে যা আছে সব পানি সালি মালি সব হয়ে গেছে গা, আর মনে হয় আল্লাহ জিন্দা করার মতন কোনো ক্ষমতা নাই। শুধুমাত্র আমার সময় গণায় আসতেছে, আল্লাহ তাআলা তারাতান উখরা, পরকালে আমরা আবার কেমনে জিন্দা করব এর উজ্জ্বল হাতে কলমে দইরা আল্লাহ তাআলা অনেক প্রমাণ আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিছে। কিছু শোনাইতাম নি না অসুবিধা হইব? জোরে বলেন, অসুবিধা হবে নাকি? আয়াত বলার সময় নাই। সূরা বাকারার 200 259 মনে হয় গালেবান, 259 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনীটা বর্ণনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে একদিন কইতেছে, আল্লাহ কাইফা তুহিল মাউতা, আল্লাহ তুমি মরণের পরে জিন্দা করবা কিভাবে, এটা একটু দেখন লাগে। সুবহানাল্লাহ জোরে কোন, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইব্রাহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে মরণের পরে মানুষকে আবার জিন্দা করব, জীবিত করব, তোমার কি বিশ্বাস হয় না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালু বালা, আল্লাহ বিশ্বাস হয়। কি হয়? লিয়াতমাইন্না কালবি, আল্লাহ কলবের প্রশান্তির জন্য আমি একটু দেখতাম চাই কেমনে তুমি মরণের পরে জিন্দা করবা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, উনি একজন এত বড় নবী, জলিল কদর পয়গাম্বর, আমাদের আব্বা, জাতির পিতা, জোরে কন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তুমি মরণের পরে আবার জিন্দা করবা কেমনে? কারণ আমরা তো দেখি মইরা গেলে গা, কবর দেওয়ার পরে মাটির সঙ্গে সব মিশা জায়গা, আর আল্লাহ তাআলা বলে সেই মাটি থেকেই আবার তোমাদেরকে পুনরায় জীবিত করা হবে। আল্লাহ আমি এটা একটু দেখতাম, আল্লাহ যতক্ষণ না দেখছি আমার মনটা শান্তি হবে না, প্রশান্তি হবে না, আল্লাহ আমার একটু দেখার মনে চা। এখন প্রশ্ন হইল, উনি এত বড় নবী হইয়া উনার ভিতরে এই জাতীয় প্রশ্ন কেন জাগে যে আল্লাহ তাআলা উনাকে সরাসরি মরণের পরে মানুষ কেমনে জিন্দা হবে এটা দেখাই দেওয়ার জন্যে উনার ভিতরে কেন প্রশ্নটা ঢুকছে? একটা কারণ আছে না নাই? এটার কয়েকটা কারণ লেখছে তফসিরের কিতাবে, কইতাম নি না অসুবিধা হইতাছে। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে এক সাগরের কিনারে, সমুদ্রের কিনারে গিয়ে দাঁড়াইছে। যখন দাঁড়াইছে, আল্লাহু আকবার, উনি দেখে সমুদ্রের পানির মধ্যে ভাসতে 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 গাদা আইছে। কি আইছে? তাফসিরে উল্লেখ করা হয়, উনি সেই পানিতে তাকায় দেখে সমুদ্রে যখন জোয়ার আসে, যখন পানি বেশি হয়, তখন দেখা যায় এই গাদাটাকে সমুদ্রের মধ্যে যত প্রাণীগুলি আছে সব প্রাণী মিলিয়া মিলিয়া খায়ালা। একটা মরা জন্তু যদি পানিত পড়ে, এটা খাইলা না ছিঁড়ে বিড়া, ওনার সামনে খাই দিছে। আবার তাকায় দেখে সমুদ্রে যখন বাড়া লাগে গেল, যখন সমুদ্র শুকায় গেল, এখন মরা গাদা শুকনার মধ্যে পড়ে আছে। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় তাকায় দেখে যখন সমুদ্র শুকায় গেছে, ওই যে মরা গাধা পড়ে আছে, ওই মরা গাধাটাকে জঙ্গলের হিংস্র প্রাণীরা বের হইয়া খায়া একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে।
কি রে? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম সাগরের কিনারায় আকাশের দিকে তাকায়া তাকায়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ, এই সমুদ্রের পানির সঙ্গে যখন গাধা আসছে, আল্লাহ, সমুদ্রের হাজার হাজার মাছ, সাপ, বিচ্ছু সব খাইল। গাধা কি এক জায়গাত আছে না ভিন্ন জায়গাত গেছে? এক জাগাত আছে? আল্লাহ, এত জাগাত গেল গা চোখের সামনে, ইতানরে কেমনে একসঙ্গে জমাইবা, তারাতান উখরা, আবার কেমনে জিন্দা করবা? আল্লাহ, আমার প্রশ্ন। ও মালিক, আমার সামনে দেখি সমুদ্র শুকায়া গেলে, এই সমুদ্র যখন শুকায়া যায়, ওই গাধাটা যখন শুকনায় পড়ে যায়, জংলা থেকে দেখি হিংস্র প্রাণী, একটা না দুইটা না, বহু হিংস্র প্রাণী এসে খা। এখন খায়া খায়া ভিন্ন ভিন্ন স্থানে চলে যায়, সকলের পেটে গাধা চলে গেল। আল্লাহ, আমার কাছে প্রশ্ন লাগে, ও মালিক, শত শত প্রাণীর ভিতরে এই গাধা চলে গেছে, ও আল্লাহ, তুমি এই গাধারে কেমনে পুনরায় জিন্দা করবা? আল্লাহ, আমার দেখার মনে চা, আল্লাহ, আমার কলব শান্তি পাবে, মেহেরবানি করে আল্লাহ, তুমি মরণের পরে কেমনে জিন্দা করবা, আল্লাহ, তুমি আমাকে দেখায়া দিতে হবে। এটা হলো এক কারণ। 2 নম্বর কারণ রইল, ইব্রাহিম আলাইহিস সালামের সময় কারা ছিল? নমরুদ না? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদে বলে, "এ ইব্রাহিম, আমি হইলাম খোদা, আমি হইলাম আল্লাহ।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুমি যে আল্লাহ কেমনে বুঝতাম? কারণ আমার আল্লাহ তো জিন্দাও করতে পারে, মারতেও পারে। জোরে কন ঠিক কিনা? এই আমরার আল্লাহ মারবার ক্ষমতা আছে না নাই? জিন্দা করার ক্ষমতা আমরার আল্লাহর আছে না নাই? ইব্রাহিম নবী ওই সময় নমরুদকে ডেকে ডেকে বলে, নমরুদ রে, আমার আল্লাহ তো তিনি, যে আল্লাহ জিন্দাও করতে পারে, যে আল্লাহ মারতেও পারে। নমরুদে ডেকে বলে, ইব্রাহিম, তোমার আল্লাহ যেমন মারতেও পারে, জিন্দাও করতে পারে, আমিও তো আল্লাহ দাবি করি, আমিও তো মারতাম পারি, আমিও তো জিন্দা করতে পারি। জোরে কন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, তইলে দেইক্কা লওন লাগবো। কি করন লাগবো? তুমি কেমনে মারো আর কেমনে জিন্দা করো, এটা দেখার দরকার আছে না নাই? হায়, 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 হায়। কত বড় শয়তান চিন্তা কইরা দেখেন। নমরুদ্দা করছে কি, দুইজন মানুষরে ডাইক্কা তার দরবারো আনছে। কয়জন? দুইজনরে ডাইক্কা আইন্না একজনরে সাথে সাথে জবাই কইরা লাইছে। মরছে নি?
আরেকটারে কয়, বেকসুর খালাস, যাওগা। ইব্রাহিম আলাইহিস সালামরে কয়, "এই ইব্রাহিম নবী, দেখছো নি? একটারে মারছি, আরেকটারে বাঁচাইছি।" ঘুমাই গেছেন কেন আপনারা? <laughs> টেটনার ঘরে টেটনা। কয়েকজনরে মারছি, আরেকটারে এমনি ছেড়ে দিছি। এটার নাম ওই মারতামও পারি, জিন্দাও করতাম পারি। হযরত ইব্রাহিম ডেকে ডেকে বলে, "নমরুদ রে, এর নাম তো মারা না, এর নাম তো জিন্দা বানানি না। আমার আল্লাহ তো মারতেও পারে, মরাডারে আবার জিন্দা বানাইবার ক্ষমতা আমরার আল্লাহর আছে না নাই?" একদম ডাইরেক্ট আয়াতে আল্লাহ তাআলা কইয়ে দিছে। লম্বা কথা, হুজুর আইসা পড়ছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামরে কইল, এই কারণে, আর পাঁচ ছয়টা কারণ আছে ইব্রাহিম কেন প্রশ্ন করলো যে আল্লাহ আমি দেখতাম চাই, মাত্র দুইটা কারণ বললাম। এই কারণে আল্লাহ তাআলার কাছে ইব্রাহিমে বলে, "আল্লাহ, মরণের পরে যারে মারলা তারে কেমনে জিন্দা করবা, এটা আমি একটু দেখতাম চাই।" এটা কিন্তু কোনো কাল্পনিক বইয়ের কথা না, একদম ডাইরেক্ট কোরআনের আয়াতে আসছে। আল্লাহ তাআলা বলতেছে, "ইব্রাহিম, তুমি এক কাজ করো, চাইরটা পাখি ধরো।" কটা পাখি? আরো জোরে। তাফসিরের কিতাবে আসছে চাইরটা পাখি। 1 নাম্বার হইল ময়ূর, 2 নম্বরে কাউয়া, 3 নম্বরে হইল মুরগ, 4 নম্বরে হইল কবুতর। এই চাইর পাখির কথা কেরে কইল, এটা আরো অনেক কারণ, এগুলি সময় নাই। আল্লাহ তাআলা বলে, "ইব্রাহিম, চাইরটা পাখি তোমার নিজের হাতে ধরো, ধইরা এইগুলির লালন পালন করো, মহব্বত করো, আদর করো, তোমার কাছে রাখো। এমন বস মানাও যেন তুমি ডাক দিলে তোমার ডাকে আয়ে, এমন বস মানাও যেন তুমি দেখলে চিনতে পারো যে না, এই পাখি ওই তোমার পাখি।" সুবহানাল্লাহ, জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাম চাইরটা পাখি আনলো, ধরলো, সবগুলিরে লালন পালন করলো, কইরা বস মানাইলো। এখন আল্লাহ তাআলা বলে, "ইব্রাহিম, এই চাইরোটা পাখিরে জবে করো।" ইব্রাহিম আলাইহিস সালাম জব করছে। সুবহানাল্লাহ, জোরে কন। চাইরোটা পাখি জব করার পরে আল্লাহ তাআলা বলে, "ইব্রাহিম, এখন এক কাজ করো, চুলাইয়া গোশত হাড্ডিগুলি সব একত্রিত করো, কইরা এই চাইরোটা পাখির গোশত মাংসগুলি তোমার জানা মতে চারদিকে চারটা পাহাড়ে নিয়ে রাখো।" ইব্রাহিম আলাইহিস সালাম চারদিকে চারটা পাহাড়ে নিয়ে গোশতগুলি রাইখা সারছে পরে আল্লাহ তাআলা কয়, "ইব্রাহিম, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া। এ ইব্রাহিম, এখন তুমি ডাক দেও, তখন দেখবা তোমার পাখিগুলি এখন তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।" আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাহাড়ের মধ্যে পাখির গোশতগুলি রাইখা যখন ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছে, "কবুতর", তখন কবুতরের গোশত হাড্ডিগুলি একসঙ্গে লাইগা দৌড়াইতে দৌড়াইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এসে হাজির। চিল্লায় কন সুবহানাল্লাহ। এ মোরগ, যখন মোরগ কয়ে ডাক দিছে, মোরগের গোশতগুলি সব একসঙ্গে লাইগা দৌড়াইয়া মোরগ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সামনে এসে হাজির হয়ে গেছে। কবুতর ওনার সামনে এসে হাজির হয়ে গেছে, কাক ওনার সামনে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাতান উখরা, আমি আল্লাহ যাকে মারি তাকে ওই আবার সেই মাটি থেকে কিয়ামতের ময়দানে পুনরায় জিন্দা করার ক্ষমতা আমরার আল্লাহর আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য আমার ভাই, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। এজন্য আমাকে টার্গেট ঠিক করতে হবে, আমি আসছি কোত্থেকে, যাব কোথায়, আসি কোথায়। এই টার্গেট যদি ঠিক না হয়, আপনাকে বাড়িতে থাকা অবস্থায় টার্গেট ঠিক করতে হবে। রাতের বেলায়, সকালবেলায় আউলিয়া বাজারে যাব, এই টার্গেট যদি রাতের বেলা করতে পারেন, সকালবেলায় আউলিয়া বাজারের দিকে যখন হাঁটতে শুরু করবেন, তখন আপনি 3 কদম 6 কদম আউলিয়া বাজারের দিকে আগাইতে পারবেন। আর যদি টার্গেট ঠিক করা না হয়, কিয়ামতের আগেও কাজ হবে না। জোরে কোন ঠিক কিনা? এজন্যে আমাকে আপনাকে টার্গেট ঠিক করতে হবে। আমার বাড়ি ছিল জান্নাতে, আসছি দুনিয়ায়, আবার যেতে হবে আমাকে জান্নাতে। আমার বাপের বাড়ি জান্নাতে, আমি যাইতে হবে জান্নাতে। এজন্য জান্নাতে যাইতে গেলে এই মাঝখানে কিছু সময়, কতটুকু সময়, এই সময়টা কয়ে দেলাই আধা মিনিটে। আমরা জন্মের পরে আমাদের ডান কানে আজান, বাম কানে একামত। এক মন্ত্রী বেলে ঈদের নামাজও গিয়েছে, 5 মিনিট আগে কইছেন, কেউ মুয়াজ্জিন সাহেব কই, আজান দে না কেরে, কারণ নামাজ শুরু হয়ে যাব গা। ঈদের নামাজের আজান আছে? আরে ঘুমে গেছেন নাকি তা? আরে ঈদের নামাজও কি আজান আছে নাকি? মন্ত্রী সাহেবে জানে না ঈদের নামাজে আজান আছে না নাই। এজন্যে জানাজার নামাজের আগে আজান আছে তো নাকি? জানাজার নামাজের আগে আজান নাই কেন? কারণ কেউ যদি আপনাকে প্রশ্ন করে সব নামাজে আজান আছে, জানাজার নামাজে আজান নাই কেন? জবাব হইল একটা, তোমার আজান হয়ে গেছে, জন্মের সাথে সাথে ডান কানে আজান বাম কানে একামত দেওয়া হয়েছে। এ পাহাড়পুরের মুসলমান ভাই, মসজিদের ইমাম সাহেব যখন আজান দিয়ালা, একামত দিয়ালা, একামতের পরে ইমাম সাহেবে আল্লাহু আকবার কইতে কয় মিনিট সময় লাগে? এ আমার শেষ কথা মামা, কয় মিনিট লাগে? হ্যাঁ, সেকেন্ড, 2-3 সেকেন্ড, ঠিক না? এই 2-3 সেকেন্ড সময় হইল আমরা দুনিয়ার হায়াত। কয় সেকেন্ড? আর জোরে কোন কয় সেকেন্ড? কারণ আপনার আজান হয়ে গেছে, একামত হয়ে গেছে, এখন শুধু খালি মামা মাদ্রাসার মাঠও খালি কইব আল্লাহু আকবার। এই যে 3 সেকেন্ড সময়, এই 3 সেকেন্ডই 40 বছর, এই 3 সেকেন্ডই 50 বছর, এই 3 সেকেন্ডই 30 বছর। এই সময়ের ভিতরে আমাকে আপনাকে টার্গেট বানাইতে হবে। এই দুনিয়ার আসল বাসস্থান আমরা না, আমরা বাদাইম না, আজ আছি কাল নাই, এক সময় ছিলাম না এখন আছি, আবার আমাকে আপনাকে চলে যেতে হবে। এজন্য আমি এই বাড়ির মুর্দা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যারা চলে গেছে, আমি সবার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে যেন আমার এই নানার গোষ্ঠীর, এই গোষ্ঠীর যারা আছে দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সবাইকে যেন জান্নাতি বানায় দিয়ে। সকলে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। আজকে আমি মাদ্রাসা থেকে আসার সময়ে আমি যখন কালীগঞ্জ বাজারে, তখন একজন আমার শ্বশুর, যিনি মরহুম জয়নাল আবদিন রহমতুল্লাহি আলাই, এই মাহফিল আসছে, ওনার নামটা শ্রদ্ধা ভরে নিতে হয়। ইউনুস মামা আমাকে বলতেছে, আজকে স্মরণ করছে যে আমার শ্বশুর যখন ছিল তখন থেকে মাহফিলটা প্রতিষ্ঠিত হয়েছে, আজকে আমার শ্বশুর নাই, আল্লাহ তাআলা আমার শ্বশুরের কবরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেয়। সকলে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। এই বাড়িতে যারা বিদেশিরা আছে, যাদের পরিশ্রমে, যাদের টাকার বিনিময়ে আজকের এই মাহফিলটা হয়েছে, আল্লাহ তাআলা সবাইকে যেন দুনিয়া আখিরাতের জন্য জাযায়ে খায়ের দান করে। আমার মামা আছে, আল্লাহ তাআলা ওনাকে যেন হায়াতে যেন, হ্যাঁ, বারাকা দান করে, আপনারা সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আমার জন্য দোয়া চাই। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালাম।